অপ্রতিরোধ্য এক ভূমিখেকো হয়ে উঠেছে বিএনপির কথিত নেতা এম এ কাইয়ুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো ধরনের দখলবাজির বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলেও কিছুতেই থামানো যাচ্ছে না কাইয়ুমকে। রাজধানীর খিলক্ষেত উত্তরখান থানার বড়ুয়া, তলনা, ডেলনা ও বাউতা এলাকায় নির্বিচারে ফসলি জমি এবং সরকারি খালবিল দখল দিয়ে ভরাট করছে। বিএনপির নাম ভাঙ্গিয়ে নানা ধরনের অপকর্ম করে খিলক্ষেত এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। দীর্ঘদিন বিদেশে পালাতক থাকার পর দেশে ফিরে বেপরোয়া হয়ে উঠেছে এম এ কাইয়ুম। দেশে ফিরেই সাধারণ মানুষের জমি দখল ও সরকারি খাল দখলের নেশা পেয়ে বসেছে তাকে। পাঁচ অগস্ট পতিত স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের বিভিন্ন স্তরে নেতাকর্মীদের হত্যা মামলা সহ অন্যান্য মামলা থেকে রক্ষা করার মিশন নিয়ে নেমেছে বিএনপি নেতা এম এ কাইয়ুম। মানবকণ্ঠের হাতে আসা ছবিতে দেখা যাচ্ছে, পাঁচই অগস্টের পরে ভাটারা থানা হত্যা মামলার এক নম্বর আসামি আওয়ামী লীগ ঢাকা মহানগরী উত্তরের সদস্য মোহাম্মদ ইব্রাহিম, তলনা দেলনা এলাকার ত্রাস বিএনপির কর্মী কাইয়ুম, স্বর্ণচোরা কারবারি মনির ওরফে গোল্ডেন মনির ও মোহাম্মদ মোবারক দেওয়ানকে একসাথে দেখা গেছে। বিএনপির কর্মী কাইয়ুমের বহিরাগত ভাড়াটে সন্ত্রাসী মুরাদের নেতৃত্বে সরকারি খাল ভরাট চলছে। এলাকাবাসীর চোখের সামনে এত অপকর্ম করেও অজ্ঞাত কারণে ধরাছোঁয়ার বাইরে রয়েছেন কাইয়ুম। এলাকাবাসীর দাবি, অবিলম্বে কাইয়ুমের ভূমি দখল বন্ধ করে ফসলি জমি ও সরকারি খাল রক্ষা করা হোক। খিলক্ষেত উত্তরখান থানার এলাকাবাসী অবিলম্বে কাইয়ুম গ্যাংদের অপকর্ম, ভূমি দখল, অস্ত্রের মহড়া বন্ধের দাবি জানিয়েছেন। এলাকাবাসী মনে করেন, কাইয়ুমের এমন কর্মকাণ্ডের জন্য বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। অবিলম্বে বিএনপির হাইকমান্ডকে কাইয়ুমের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। তা না হলে খিলক্ষেত উত্তরখান থানায় সাধারণ মানুষের মনে বিএনপির প্রতি বিরূপ ধারণার সৃষ্টি হবে।
না, ভালো চলে চলে ফেলাই ওই খালে সেই আর ইয়ে সদস্য আমার তিনশো টাকা খাই আস্তে আস্তে চব্বিশ টাকা খালি।
ওই যে গ্রামটা, ওই গ্রামের ভিতরে এটা যা আছে সব বোনাস। বর্ষাকালে মনে করেন যে নদী লগিয়ে থাকবে না, বালু ফালাইছে আমরা বিক্রি আছে হ্যাঁ কাছে সদস্য ফালাইছে, রাতে রাত না দিনও ফালা। এখানে মনে করেন আমার যেটা করতেছি এর মধ্যে মনে করেন তিন বিঘা।
এখানে যে ভাই আমাদের জায়গা জমি ছিল, আমাদের সবকিছু তো ভাই মনে করেন এগুলো বালু ফেলায় সব ভরে ফেলতেছে। এখন আমরা যে মনে করেন ওই জায়গায় যাবো ভাই, আমাদের যাইতে দেয় না। গেলে মনে করেন মারধর করে, এই হুমকি দেখায়, গুলি করে দিব, এটা করে করবো, এটা করবো, মাইরে ফেলবো, এই ধরনের কথাবার্তা বলে ভাই আমরা ডরে ওইদিকে ভয়ে যাইতে পারি না। কায়েম সাহেবের এই যে মুবারকের পরে আপনার এই আক্তার সাহেব, তারা এগুলো মনে করেন যে আপনার হুমকি দেয়, লোকজন আনে, বিএনপির কথা বলে, আপনার সম্মেলনের কথা বলে লোকজন আনে, এই জায়গা জমি এইভাবে দখল করছে। আমাদের ভাই এদিকে খ্যাত করতাম, আমরা ফসল করতাম, এগুলা সব ভরে ফেলছে ভাই। পুলিশ প্রশাসনকে জানানো হলে পরে ওনাদের এসে মনে করেন টাকা খাওয়ায় সবকিছু ভাই ই করে ফেলে। তো পুলিশ প্রশাসন কোনো কিছু কোনো অ্যাকশন নেয় না তাদের উপরে।
একটি সূত্রে জানা যায়, পাঁচ অগস্টের পর হত্যা মামলা সহ অন্যান্য মামলার আসামি আওয়ামী লীগ নেতাকর্মীদের রক্ষা করতেও উঠে পড়ে লেগেছে কাইয়ুম। খিলক্ষেত উত্তরখান থানার বিভিন্ন মসজিদে বসে স্বৈরাচারের দোসরদের নিয়ে দেনদরবার করছেন তিনি। এম এ কাইয়ুমের এ ধরনের অপকর্মের প্রমাণাদি মানবকণ্ঠের হাতে এসেছে। এদিকে এম এ কাইয়ুম ও তার আওয়ামী লীগ সহযোগীদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ছবিগুলোতে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কাইয়ুমকে ঘনিষ্ঠভাবে দেখা গেছে। এম এ কাইয়ুমের সহযোগী খিলক্ষেত উত্তরখান থানা এলাকার ত্রাস বিএনপির আক্তার হোসেন ও আওয়ামী লীগের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মোমেন ও সাধারণ সম্পাদক মোক্তার সহ দুদলের নেতাকর্মীরা একাধিক বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত বেশ কয়েকজন মানবকণ্ঠকে জানান, খিলক্ষেত থানা আওয়ামী লীগের সভাপতি ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সদস্য কেরামত আলী দেওয়ান সহ দলটির অন্য নেতাকর্মীদের বাঁচাতে কাইয়ুমের পক্ষে আক্তার হোসেন ওখানে বসে মোহাম্মদ মোমেনের সাথে রফাদফা করেন। সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা এম এ কাইয়ুমের পেছনে অর্থ ও অস্ত্র দিয়ে মদদ দিচ্ছেন স্বদেশ প্রপার্টিজ নামের একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও গণ অভ্যুত্থানের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার এমপি ওয়াকিল উদ্দিন। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি মালয়েশিয়ায় পালিয়ে থাকলেও সেখান থেকেই কাইয়ুমকে সব ধরনের যোগান দিচ্ছেন। জানা গেছে, খিলক্ষেতের বাউতার, তলনা, ডেলনা ও উত্তরখান সহ আশেপাশের এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন এম এ কাইয়ুম। যে কারণে ঢাকার বিমানবন্দর, খিলক্ষেত, লাগোয়া এসব এলাকায় মানুষ ভয়ে তটস্থ হয়ে আছেন। ওয়াকিল কাইয়ুম বাহিনীর অস্ত্রের ঝনঝনানিতে প্রায় প্রতিদিনই কম্পিত হয় এলাকাগুলো। এখানে নিয়মিতই চলে অস্ত্রের মহড়া। ফেরদাউস সাগর, মানবকণ্ঠ ডেস্ক।